আমরা সংবিধানের সত্তর অনুচ্ছেদের ব্যাপারে বলতে পারেন এক ধরনের ঐক্যমতের জায়গাটা আমরা আজকে পৌঁছাতে পেরেছি। আমরা বলেছি অর্থ বিল এবং
আস্থা ভোট।
এবং আস্থা অনাস্থা ভোট, এই দুটো ব্যাপার ছাড়া বাকি প্রশ্নে সংসদ সদস্যরা স্বাধীনভাবে তারা তাদের বক্তব্য রাখতে পারবেন। দুটো প্রশ্ন আলোচনা এসছে, একটা হচ্ছে সংবিধান সংশোধনের প্রশ্নে, আরেকটা হচ্ছে জাতীয় নিরাপত্তার প্রশ্নে। এই দুটো প্রশ্ন কোন যেসব দল মনে করেন এগুলো বাকি দুটোর সাথে যুক্ত করা দরকার, তাদের দলের নির্বাচনী ম্যানিফেস্টোতে তারা এটা যুক্ত রাখতে পারবেন। তারা যদি নির্বাচনে জয়লাভ করতে পারেন, পরবর্তী পার্লামেন্টে যে আস্থা ভোট এবং অর্থ বিলের পাশে সংবিধান সংশোধন এবং জাতীয় নিরাপত্তার বিষয়টাকে যুক্ত করে চারটে বিষয় তারা যুক্ত করতে পারবেন। বাকি প্রশ্নে সংসদ সদস্যরা ইন্ডিপেন্ডেন্টলি তারা ভূমিকা পালন করতে পারবেন।
স্থায়ী কমিটি,
স্থায়ী কমিটিগুলোর ব্যাপারে আলোচনা হয়েছে। ঐক্যমত কমিশন যে চারটে, বিশেষ করে অর্থ সংক্রান্ত বা হিসাব সংক্রান্ত যে চারটের ব্যাপারে তাদের প্রস্তাবনা আছে, সে ব্যাপারে আমরা একমত হয়েছি। বাকি যেটা আলোচনা হয়েছে যে সর্বোচ্চ
এগুলি বিরোধী দলের প্রধান হবে আর কি,
বিরোধী দল থেকে সর্বোচ্চ ভোটের হারে, সংখ্যানুপাতিক হারে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অর্থাৎ অর্ধেক সদস্য তারা সংসদীয় কমিটিগুলোর সভাপতি পদে তারা আসতে পারবেন।
হ্যাঁ, সংখ্যানুপাতিক হারে
সুতরাং সেখানে তারা যেভাবে তারা ভোটটা পাবেন সেই অনুপাতে আর তারা সেখানে বিরোধী দল থেকে সংসদীয় কমিটিগুলোর সভাপতি তারা নির্বাচিত হবেন। আর পরে একটা দীর্ঘ আলোচনা যেটা হচ্ছে, যেটা আমরা এখনো সমাধানে আসতে পারিনি, সেটা হচ্ছে সংসদের সংরক্ষিত আসনের ব্যাপারে। একটা ব্যাপারে মোটামুটি অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়েছেন। বিদ্যমান যে পঞ্চাশটা যে সংসদীয় আসন সংরক্ষিত আছে পার্লামেন্টে নারীদের জন্য, সেটাকে একশোতে সেটাকে উন্নীত করা, এটা মোটামুটি বলতে পারেন অধিকাংশ দল তারা এক ধরনের চিন্তার ঐক্যে তারা এখন এসছেন।
নারীদের জন্য সব দল আর নির্বাচন পদ্ধতিটা
পদ্ধতিটা কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা আছে, এটা নিয়ে বিতর্ক আছে। ঘূর্ণায়মান পদ্ধতি যেটা ঐক্যমত কমিশন প্রস্তাব করেছিল এটা নিয়ে আলোচনা হয়েছে, পক্ষে মত আছে, বিপক্ষে মত আছে। তারপরে গুরুত্বপূর্ণ মত আছে যে বিদ্যমান পঞ্চাশটাতে রাখা, তেত্রিশ শতাংশ দলগুলো যারা নির্বাচনে মনোনয়ন দেবেন সেই মনোনয়ন দিক থেকে তেত্রিশ শতাংশ নারীদের জন্য সংরক্ষিত থাকবে, এরকম মতামত আছে। কেউ বলেছেন পাঁচ দশ শতাংশ, সেটাও বলেছেন। পরবর্তী পার্লামেন্টে আপাতত এই বিধান দরকার নাই, এরকম মতামতও আছে। একশো আসনে যে নির্বাচন হওয়া উচিত প্রত্যক্ষভাবে অধিকাংশ দল এ ব্যাপারে একমত, কিন্তু পদ্ধতিটা বাস্তবতার নিরিখে প্রক্রিয়াগত যে জটিলতার জন্য এটা আগামীতে এখনই কার্যকর করা যাবে কিনা নানা প্রশ্ন আছে, দ্বিধা আছে, সংশয় আছে। ভোটে সংখ্যানুপাতিক হারে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ বিরোধী দল থেকে তারা সংসদীয় আসনে, তারা সংসদীয় কমিটিতে সভাপতির পদে তারা আসতে পারবেন। এটা নির্ভর করবে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।